আরে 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 দাঁড়াও দাঁড়াও, এখানে কি হচ্ছে? এতগুলো বিরিয়ানির হ্যান্ডি কেন? দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা পুরোটাই দেখি, তারপরে আমি বলছি ব্যাপারটা কি আছে। তোমরাও ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
কাকা, উজ্জ্বল কাকা, আজকে কাছে আজকে আমি জিজ্ঞেস করব, আজকে আমাদের প্রসাদ পুজো মধ্যম গ্রামের তরফ থেকে তোমাদের কিরকম মনের আনন্দ আর সবাইকে খাইয়ে কতটা ভক্তি?
আমাদের আনন্দ হচ্ছে সবচেয়ে বেশি, কারণ হচ্ছে এত লোকের রান্না করে যে আমরা দিচ্ছি, তারা খাবে, এটা যে আমার যে কত আনন্দ, এটা ভাষায় বোঝানো যাবে না।
বেশি? অবশ্যই অবশ্যই, প্রতি বছরে আরো বড় হচ্ছে, আরো বড় হবে, অবশ্যই এটাই চাই।
এটা প্রতি বছরই হয়, আগামী দিনে হয়তো আরো বড় হবে, এটা আরো বড় হবে, আরো বড় হবে এটা একদম। এটা
উজ্জ্বল দা কি বলছো তুমি এই বিষয়ে?
আরে দাদা বলে দিয়েছে, আমার আর কি বলা লাগে।
তোমার আর কিছু বলার নেই, তুমি তো একদম বেশি বলবে সব থেকে সোশ্যাল মিডিয়াতে।
এখানে একটা বড় মানুষ যে আমাদের দাদা বলছে, তাহলে আমার আর কিছু বলার থাকে?
অবশ্যই অবশ্যই বলার নেই। গোপাল কাকা কি বলতে যাচ্ছ?
আমি আর কি বলবো বলো?
তোমারও বলার অনেক কিছু আছে। তুমি যে এই খাবারগুলো তোমরা যে সবাই মিলেমিশে বানাচ্ছ, এই যে পাশাপাশি দোকানদার, কিন্তু এই যে একতা বন্ধুত্ব, যে একসাথে সবসময় বানাও।
না, সেটা ঠিকই, আমরা প্রতি বছরই করি, সবসময় আমাদের মধ্যে একতা থাকে। আমরা এখানে চারটে দোকানদার আছি, সেম বিজনেসম্যান, বিরিয়ানির দোকানদার, বিশেষ করে বিরিয়ানি, বিশেষ করে বিরিয়ানি।
হ্যাঁ, সেম কোনো রেশারেশি নেই,
আমাদের মধ্যে ব্যবসায় কিন্তু প্রত্যেকে প্রত্যেকের সাথে কম্পিটিটর। আমার সাথে উজ্জ্বলের কম্পিটিটর, উজ্জ্বলের সাথে দাদার কম্পিটিটর।
দোকান ছেড়ে মিডিলে চা খেতে যাও।
কিন্তু এছাড়া ব্যবসার জায়গা ছেড়ে আমরা কিন্তু সবাই বন্ধু, সবাই কিন্তু আমরা বন্ধু।
ব্যবসার জায়গা আজকে ব্যবসার কোনো কথা হবে না। অবশ্যই অবশ্যই। দেখে আমার সত্যি মাঝে মাঝে ভালো লাগে যে আমাদের মধ্যমগ্রাম চক্করে যেন পাশাপাশি ব্যবসাদার একসাথে বসে চা খায়, এরকম হয় না সব জায়গায়, অনেক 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 না।
আমাদের সাথে সম্পর্ক খুবই ভালো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
গোপাল কাকা ওদিকে গেল।
সেই মানসিকতা আমাদের নেই যে আমরা ব্যবসায় কম্পিটিশন বলে সর্বক্ষণ তার সাথে কম্পিটিশন করবো, তার সাথে শত্রুতা করবো, এই মানসিকতা আমাদের নেই।
হ্যাঁ, তা আমি একটাই চাই সবসময়, তোমরা সবসময় একতা হয়ে থাকো, আমাদের ভালো লাগে আর আমরা একসাথে এসে একসাথে অনুষ্ঠান করি।
আমাদের মানসিকতা একটু অন্যরকম। আর এই যে এত লোককে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে, রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে যে এত লোকের হাতে প্রসাদ পুজো উপলক্ষে যারা খাবার তুলে দেওয়া হচ্ছে, তাদেরও আশীর্বাদে নিশ্চয়ই আমরাও আরো উপরে উঠবো, আরো ভালোভাবে বিজনেস করবো, আগামী বছরে আরো ভালো প্রোগ্রাম করার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই আমরা আরো ভালো করার চেষ্টা করবো অবশ্যই।
আপনি একটু কিছু বলেন, আপনি যদি একটু কিছু বলতেন।
আমি তো সারাদিন বলেই যাচ্ছি, সব কিছুই ঠিকঠাক। আমরা এই কাজের সময় সবাই এক, এখানে কেউ কারোর পর নাই, সবাই সবাই কাছের আমরা,
একদম, কারণ এই কাজটা আমাদের সবার মিলে করতে হয়।
হ্যাঁ একদম।
ব্যবসার জায়গায় ব্যবসা থাকুক।
মোটামুটি 10,000 লোকের অ্যারেঞ্জমেন্ট আমরা আশা করছি করতে পারবো।
সকলের শুভেচ্ছায় রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবের প্রত্যেকটি সদস্যের জীবন সুন্দর হয়ে উঠুক এবং আমাদের আগামী চলা দিনগুলো আরো সুন্দর হয়ে উঠুক।
আমরা এই প্রোগ্রামটা চালু হাঁড়ি হয়েছে, 30টার মতো হাঁড়ি হয়েছে, আরো 20টা হাঁড়ি করার পরিকল্পনা আছে।
ঘোষণা শুনছেন রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে।
আমি দেখলাম যে লাইন চলে গেছে, ওই দেখাতে বলবো, ওই
যে সমস্ত ভক্তবৃন্দ বাইরে অপেক্ষা করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করুন, আর কিছুক্ষণ পরেই আমরা আপনাদেরকে ভেতরে সাদরে ডেকে নেব।
যত দিন যাবে প্রতি বছর নতুন নতুন আরো লোক আমাদের এখানে জানতে পারবে, আরো লোক আসবে। তিনজন কর্মকর্তাকে দেখছেন, আরো এখানে প্রেজেন্ট নেই। হ্যাঁ, তিনজন একটু পাশাপাশি দাঁড়াও।
আজকের ভিড়ের স্টেশন থেকে
পাশাপাশি দাঁড়াও।
তো এই যে তিনজনকে দেখছেন, আরো একজন নেই এখানে উপস্থিত, যিনি মাংস বিরিয়ানি কর্মকর্তা উনি নেই।
আরতি হলের দিকে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় যে সমস্ত ভক্তবৃন্দ দাঁড়িয়ে রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বাজারের দিকটা চেপে দাঁড়াবেন, অর্থাৎ আপনাদের বাম দিক চেপে দাঁড়াবেন এবং ডান দিকটা যানবাহন এবং অন্যান্য জনগণের হাঁটাচলার জন্য উন্মুক্ত রাখবেন।
এই তিনজন সিনিয়র এবং এদের মোটামুটি আমাদের পাশে থাকা আশীর্বাদে ঠাকুরের ইচ্ছা মায়ের এই যে ভোজটা আমরা সুস্থভাবে করে আসছি। এবং ওই যে বলে না, যেটা সকালে আগেও বললো যে পরীক্ষা আলাদা আলাদা দিল, পড়াশোনা তো এক ব্যাচেই হয়। তো বিষয়টা হচ্ছে সবাই একসাথে একভাবে আমরা স্বতঃস্ফূর্ত এই যে খাবার আয়োজনটা করেছি সব এদেরই জন্য।
যে সমস্ত যানবাহন চালকেরা ওই রাস্তা দিয়ে যানবাহন নিয়ে আসা যাওয়া করছেন, আপনাদের কাছে অনুরোধ, ধীরে ধীরে এবং সুশৃঙ্খলভাবে আপনাদের যানবাহন নিয়ে এগিয়ে যান।
আরো লোকজন আছে, সবার সহায়তা আছে, কিন্তু মূলত এই তিনজন। যে কারণে আমরা রেকর্ড 5 থেকে 6 হাজার লোক খাইয়েছি, হাইস্ট 1000 আগে।
নজর রাখবেন যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
এইবার দেখা যাক কত বড়, আপনারা দেখতে পাচ্ছেন কত লোক আছে এবার।
লাইনটা অনেকটা অনেক দূর পর্যন্ত চলে গেছে।
ঘোষণা শুনছেন রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে।
আমাদের এখানে যে সিটিং ক্যাপাসিটি আছে, এক একবারে 500 লোক বসতে পারবে, 500 লোক উঠতে হবে।
বিগত বছরগুলির মতো
তিনজনের আশীর্বাদে এখানে যে হাড়ি আছে আর যা ম্যান পাওয়ার আছে, এক একবারে 25 টাকা 30টা হাড়ি নামাবে ওঠাবে, নামাবে ওঠাবে।
28টা করে।
28টা,
বিগত বছরগুলির
28টা।
28টা, তো 28টা হাড়ি এক একবারে উঠবে।
মতো।